শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখনকার লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান নিজে নেতৃত্ব দিয়ে পনেরো ডিসেম্বর সিলেট মুক্ত করেছিলেন আমরা সেই সিলেটের অধিবাসী হিসাবে গভীর কৃতজ্ঞতার সাথে সশ্রদ্ধ চিত্তে আমাদের জাতীয়তাবাদী আদর্শের প্রাণপুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকে স্মরণ করছি তার আত্মার মতফেরাত কামনা করছি আর এই স্বাধীনতার যুদ্ধে আমাদের যত শহীদ আত্মবিসর্জন দিয়েছেন তাদের প্রত্যেকের আত্মার মতফেরাত কামনা করি শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বিজয় অর্জনে সশরীরে নেতৃত্ব দিয়েছিলেন আজকে তার কিছুদিন পরেই মে তার উপরে এই দেশের নেতৃত্ব ভার এসে পড়ে সেই প্রায় ধ্বংসপ্রায় বাংলাদেশকে মাত্র তিন চার বছরের ব্যবধানে তিনি সারা বিশ্বের কাছে একটি কার্যকর ফাংশনাল স্টেট হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন মাত্র এক দেড় বছর আগে চুয়াত্তর সনে বাংলাদেশের ইতিহাসের একমাত্র গভিককে লক্ষ লক্ষ লোক প্রাণ দেওয়ার পরে তার নেতৃত্বে তিনি এই দেশের মানুষের মধ্যে যে জাতীয়তা বোধ জাগিয়ে তুলেছেন মানুষের মধ্যে যে বোধ জাগিয়ে তুলেছেন যে আমরা পারি এই দেশকে আমরা একটি ভায়াবল ফাংশনাল স্টেট হিসাবে বিশ্বে প্রতিষ্ঠিত করতে পারি এই দেশ সত্যিকারভাবে সত্যিকার তলাবিন জুড়ি নয় মাত্র চার বছরের নেতৃত্বে তিনি সেটা প্রতিষ্ঠা করেছিলেন সারা বিশ্বের কাছে সম্মানের আসনে তাকে নিজেকে এবং বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছিলেন আজকে এটি ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট আজকে দু হাজার চব্বিশ সনে এই দেশের মানুষ তাকিয়ে আছে তারই জ্যেষ্ঠ পুত্র আমাদের দলের প্রাণ পুরুষ আর প্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের দিকে যে তিনি নেতৃত্ব দিয়ে এই ধ্বংসপ্রায় বাংলাদেশকে আবার একটি ফাংশনাল স্টেজে পরিণত করবেন অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে নেতৃত্ব দিবেন প্রতিষ্ঠানগুলি পুনর্গঠনে নেতৃত্ব দিবেন জবাবদিহিতার শাসন নেতৃত্ব দিবেন আর এই দেশের মানুষকে আবার বাঁচার অনুপ্রেরণা যোগাবেন আজকে ষোলো ডিসেম্বর দুই আমাদের কাছে নতুন প্রতিজ্ঞা গ্রহণের দিন যে আমরা সমস্ত জঞ্জাল সাফ করে এই দেশের সক্রিয়তা সার্বভৌমত্ব আবার ইনশাল্লাহ পনের পৌঁছিস ধন্যবাদ সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ